তো বন্ধুরা, আমি এসে গেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে অষ্টমী, আজকে নবরাত্রির হচ্ছে মা মহাগৌরীর পুজো। তো সকালবেলা ঘুম থেকে উঠে তো আমার সংসারের সব কাজ শেষ করে আমার এইখানে ঠাকুরের পুজো, এইখানে ঠাকুরের পুজো, নিচে মায়ের পুজো সব হয়ে গেছে। এখানেও অনেক জোগাড় আমি করে ফেলেছি। তো এখন রেডি হয়ে আসলাম। যেহেতু আজকে মা গোলাপি রং খুব পছন্দ করে, তাই আমার কাছে ওই গোলাপি শাড়িটা ছিল, তাই একটা গোলাপি টিপ পরে নিলাম। তো আমার সাজুগুজু কমপ্লিট, এখন করব পুজো। তো তোমরা সঙ্গে থাকো। আর আজকের মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি, তাহলে তোমরা সঙ্গে থাকো।
দেবী ভক্তজনার্দমদত্তানন্দদয়ম্বিকে রূপं দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জোহি।
তো বন্ধুরা, আজকে আমার অষ্টমীর পুজো, মানে আমার নবরাত্রিতে হচ্ছে মা মহাগৌরীর পুজো খুব সুন্দরভাবে হয়ে গেল। যেটা যেটা আমার ভোগে দেওয়ার সেটা সেটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করেছি। তো এখন আমার বরের ওই বইটা দুর্গা সপ্তশতীটা পড়তে এক দেড় ঘন্টার মতো লাগে, তো এখনও বইটা পড়তে থাকবে। তো বন্ধুরা, আমাদের আসল জায়গা হচ্ছে রান্নাঘর। তো আমি চলে এসেছি আমার রান্নাঘরে। তো দুপুরবেলায় আমাদের আজকে আমরা কি খাবো সেটা এখন আমি রেডি করব। তো আমার বর কি কি কেটে রেখেছে চলো তোমাদেরকে দেখাই। কেটে বিনসটাকে একটু সেদ্ধ করে রেখে দিয়েছে। এই যে ঝিরি ঝিরি আলু ভাজা দিয়েছে আজকে। আর হচ্ছে কুমড়োটা ছিল, এটা নষ্ট হবে, তার জন্য এই কুমড়োর আবার আজকে তরকারি করব। তো আজকে এইটুকুনি বন্ধুরা, আজকে আমার এইটুকুনি রান্না হবে। আর রাত্রিবেলায় হয়তো আমি আলুর ঝোলটা বানাবো। তো এখন আর আলুর ঝোলটা আমি বানাচ্ছি না, কারণ আবার হচ্ছে দুপুরবেলায় দুপুরবেলায় বারোটার পর যজ্ঞটা করব, আর না হলে সন্ধ্যাবেলায় যজ্ঞটা করব। যেই সময় আমার সুবিধা হবে আমি সেই সময় আজকে যজ্ঞটা করে নেব, তাহলে আমার সুবিধা হবে। তাহলে কালকে খালি নবমীর দিনে থাকবে আমার ছোট্ট কন্যাকে পুজো করা। তো বেশি এবার কাউকে বলতে পারি না, আর ওইভাবে কন্যা পাওয়াও যায় না। তো আমার খুব প্রিয় এবং আমার একজন খুব খুদে কাস্টমার আছে, আজকে সন্ধ্যাবেলায় যাব, চলো তোমাদেরকে তখন দেখাবো। তাহলে এখন আমি রান্না করা শুরু করি। বন্ধুরা, আজকের মতো এই যে উনুন জ্বালিয়ে নিলাম। এখন আমার খুব জল তেষ্টা পেয়েছে, একটু একটু খালি জল খাবো। রান্নার জল ধরে রাখি, নিচ থেকে নিয়ে আসি। তো জলটা খেয়ে নিলাম। এখন আমি হচ্ছে আগে আলু ভাজাটা করব, তারপরে করব হচ্ছে তোমার ওই কুমড়োর ওই ভাজাটা। মানে পুজোর জিনিস মনে করতে করতে না মুখটা কীরকম যেন আওড়ে যাচ্ছে, কি বলবো কি না বলবো। তো চলো দিয়ে দেবো এখন ঘি।
ও লঙ্কা না, লঙ্কাটা নিয়ে আসি। তো লঙ্কা নিয়ে চলে আসলাম। এরকম উপোস করা পেটে না বেশি আবার ঝাল খাওয়া যায় না, পেটটা না কীরকম জ্বালা জ্বালা করতে থাকে। ঘি নাকি কি ভগবান জানে, কালো কালো রং বাবা। এর থেকে যে আমি আমুল বাটার জাল দিয়ে ঘি করে না, ওইটাই সবচেয়ে বেস্ট। এ এখন মানে ইয়ের জন্য করতে পারছি না, কিন্তু করে নেবো। এগুলো খাওয়ার থেকে না, এই বিষ খাওয়ার থেকে আমার আমুল বাটার জ্বালানোটা অনেক ভালো। জিরা খাওয়া যায়, আর শুনেছি জোয়ান খাওয়া যায়। তো আমার জোয়ান দিয়ে কোনো কাজ নেই, আমার জিরাটাই যথেষ্ট। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সৈন্ধব লবণ। একটা কথা আছে না যে দিন কখনো বসে থাকে না, দিন একভাবে না একভাবে ঠিক কেটে যায়। দেখো আজ আমার রবিবার থেকে শুরু করে শনিবার কিন্তু এসেই গেল। তবে বন্ধুরা, মনের থেকে যদি কোনো কিছু চেষ্টা করা যায় তাহলে কোনোটাই খুব কঠিন কিছুই হয় না। মনটাই আমাদের সবচেয়ে আসল, বুঝলে? এখন একটু জল বেরিয়ে গেছে, এখন একটু ঢাকা দিয়ে দেব, জলটা ফেলে নিই। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। এখানে আমার যেটার মধ্যে শ্যামা রান্না করবো সেটা আমার একটু ধুতে হবে, তো ওটা ধুয়ে নিই, তারপরে ফিরে আসছি।
মাখন জাল দিয়ে ঘিটা আমার মতে এখনকার দিনে বেস্ট। এখনকার তো মানে চারিদিকে ভেজাল আর ভেজাল, মানে আমরা সবজিগুলো যে খাই সেটাতেও তো ভেজাল, আমরা তো নিজেরাই বুঝি, কিন্তু অত সবজি তো বাড়িতে তৈরি করে খাওয়া সম্ভব না, ওই আমাদের যেতে হয়, খেতে হয়। বন্ধুরা, তোমাদেরকে আজকে অষ্টমীর এই যে কর্পূরের আশীর্বাদ দিয়ে দিলাম। তো তোমরা সকলে খুব ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। মহাগৌরীর পুজো হয়ে গেছে, দেখো খুব সুন্দর করে এই যে মায়ের প্রসাদ। আজকে মায়ের আসল প্রসাদ হচ্ছে নারকেল। আর এদিকে যেহেতু আজকে অন্নপূর্ণা পুজো, তার জন্য মা অন্নপূর্ণার নামে আমি এরকম একটা ভোজ্য দিয়েছি, এটা ব্রাহ্মণকে দিয়ে দেব। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, পুরো পুজোটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন ওই শ্যামাটা শেষ হয়ে গেছিলো দেখে আমার বর আনতে গেছে, এখন শ্যামাটা করব, তারপরে তিনজনে মিলে খেয়ে নেব, তারপরে একটু বিশ্রাম করে সন্ধ্যাবেলাতেই আমি শান্তি মতো করে ঠাকুরের যজ্ঞটা করব। কারণ ওইটার জন্য আবার আহুতি দেওয়ার জিনিস সব কিছু গোছাতে হবে, এত হুড়োহুড়ি করে মাথা ঠান্ডা করা হবে না। এক পল্লব পুজো, এক পোস্ত পুজো শেষ হলো, তার জন্য ভাবছি কি সুন্দর করে মাথা ঠান্ডা করে সন্ধ্যাবেলায় যজ্ঞটা কথা সঙ্গে থাকো, তোমাদেরকে কিন্তু অবশ্যই যজ্ঞটা আমি দেখাবো। তো বন্ধুরা বসে গেছি খুব সুন্দর করে অষ্টমীতে সন্ধ্যাবেলায় যজ্ঞ করতে। পাশে আমার বড় ছিল, ওকে বলেছিলাম যে তুমি আমার যাতে আগুনটা নিভে না যায় মন্ত্র বলতে বলতে, তার জন্য তুমি ওখানে ঘি কর্পূর এগুলো দিতে থাকবে। তো পাশে ছেলেও ছিল বসে, আমি ঠাকুরের নাম করে প্রথমে একুশ বার আগে যজ্ঞে আহুতি দিয়ে নিলাম, তারপরে পুরো সব দেবদেবীর নাম করে করে ওই যজ্ঞে আহুতি দিতে লাগলাম। এইভাবে এইভাবে সবাইকে যজ্ঞে আহুতি দেওয়া হয়ে গেল। যজ্ঞর আগুনটাও কিন্তু খুব সুন্দর জ্বলছিল। তো এদিকে কিন্তু আমি এই যে আহুতি দেওয়ার জন্য পাশে গ্লাসে জল দিয়েছি, আর এদিকে একটা পান, পানের মধ্যে দুটো বাতাসা, দুটো গোটা ফুলালা লবঙ্গ, দুটো এলাচ আর কিছু ড্রাই ফ্রুট, খেজুর, কাজু বাদাম, কিশমিশ আর পঞ্চমেওয়া, এগুলো সব থালার মধ্যে রেখেছিলাম।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব গুরুভ্যো নমঃ স্বাহা।
তো যজ্ঞটা যখন সবার নামে আহুতি দেওয়া শেষ হয়ে যাবে, তারপরে পানের মধ্যে সবগুলোকে দিয়ে ওইটাকে আহুতি দিয়ে দেবো আগুনের মধ্যে।
ওম শরণাগত পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে স্বাহা।
আগুনের মধ্যে এগুলো দেওয়ার অর্থটা হলো যে এই ভোগটা সোজাসুজি ঠাকুরের চরণে গিয়ে পৌঁছে গেল, এটাই হচ্ছে আসল অর্থ।
ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব বিদুষ্যতে স্বাহা।
তো শেষের শেষের দিন আমি দেখেছি কুমারী পুজো, তাই অষ্টমীর দিন করে ফেললাম সুন্দর করে যজ্ঞটা। তো সন্ধ্যাবেলায় করলাম যাতে মানে কোনো অসুবিধা না হয়। তো যজ্ঞের আলুটা আগুনটা আমার খুব সুন্দর উঠেছিল, খুব ভালো লাগছিলো। যজ্ঞতে আহুতিটা আমার দেওয়া হয়ে গেছে। তো পানটা পাশে পড়ে গেছিলো, তার জন্য পানটাকে উঠিয়ে আগুনের মধ্যে দিলাম। যজ্ঞের যত কাঠ এবং যা কিছু সব কিন্তু খুব সুন্দর করে পুড়ে গেছিলো। এখন যজ্ঞের আগুনটা খুব সুন্দর করে উঠেছিল।
আর দিও না কিছু।
তা আগুন যতক্ষণ না নিজের থেকে নেভবে ততক্ষণ কিন্তু যজ্ঞকে নেভানো যায় না। আগুন নিভে গেলে দুধ দিয়ে শান্ত করলাম।
এখন যাচ্ছি হচ্ছে বাজারে জিনিস কিনতে, আর আমার যে কালকের যে কন্যা তাকে নিমন্ত্রণ করতে। তো বন্ধুরা সঙ্গে থাকো। বন্ধুরা এত কাজের মধ্যেও আজকে বজরংবলীর মন্দিরে এসে পুজো দিলাম, আর মাকে চুন্নি কিনে আলতা সিঁদুর দিয়ে পুজো দিলাম। তো খুব ভালো লাগলো আমার। আর বজরংবলীকে দিলাম চামেলির তেল, আর হচ্ছে ওই যে গেরুয়া কালারের সিঁদুর যেটা বজরংবলীকে দেয়। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। সব বাজার টাজার আমার একদম কমপ্লিট। এখন টোটোয় উঠবো, বাড়ি চলে যাবো। বাড়ি গিয়ে দেখাবো কি কিনলাম। তো চলো।
তো বন্ধুরা বাজার থেকে আমি চলে এসেছি, কিন্তু বাড়িতে এসে আর কি বলবো, পাপি পেট কা সওয়াল। এই পেটের জন্যে আমাকে রান্নাঘরে দৌড়ে এসে ঢুকতে হলো, কারণ আমি তো বাড়ির কর্তি, মানে আমাকেই তো সব করতে হবে। তাই আমি চলে আসলাম সুন্দর করে রান্না করে। জানি যেটা করতে হবে সেটা করতে হবে। তো সুন্দর করে এখন আলু সিদ্ধ করে ফেলেছি, টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, জিরা ফোড়ন দেবো ঘিয়ের মধ্যে দিয়ে, কারি পাতা দেবো, দিয়ে সিদ্ধ করা আলুগুলো দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা পাতলা পাতলা ঝোলা ঝোলা মতন করবো, যাতে মানে একটু শ্যামাটা দিয়ে খেতে পারি। তো একটু এটা করি, তারপরে গিয়ে বসে তোমাদেরকে দেখাবো আমি কন্যার জন্যে কী কী কিনেছি। বাজার জন্য আমার কন্যার জন্য যে খুব সুন্দর একটা এরকম হাতা কাটা গরমে পরার জামা কিনেছি, এই যে এরকম একটা বারবি ডল কিনেছি, এই যে দেখো এই যে খুব সুন্দর বারবি ডলটা, এরকম গয়নাগাটি পরা, ও আর খুলতে পরাতে পারবে এরকম। আর ওকে খেতে দেবো যে, তার জন্য একটা স্টিলের থালা গ্লাস কিনেছি। আর ওদের সঙ্গে যে গার্জিয়ান আসবে তাকে সিঁদুরটা দেবো, আর হাতেই আপেলটা দেবো। আর এরকম একটা খুব সুন্দর পেন্সিল বক্স কিনেছি, এর সঙ্গে স্লেটও পেছনে আছে। তো এই হচ্ছে আমার কেনাকাটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার সঙ্গে থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে প্রচণ্ড ক্লান্ত এবং ভীষণ শরীরটা টায়ার্ড লাগছে। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সঙ্গে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তাহলে আজকের মতো আসি, টাটা। কালকে দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে।